তরুণরা জাগলেই বাংলাদেশ জাগে, আপনাকে মানতে হবে। যেই নেতা আমার তরুণদেরকে মামলার হুমকি দেয়, যেই নেতা আমার তরুণ সমর্থকদেরকে হামলার হুমকি দেয়, মনে রাখবেন এই তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাদেরকে দাবি রাখা যাবে না। মোমবাতির প্রতীকে যদি আপনারা আমাকে জয়যুক্ত করতে পারেন, আরে মানুষের পক্ষে কাজ করলে, জনগণের পক্ষে কাজ করতে জবান দিয়ে বের হওয়ার আগে আগে সুন্দর একটা মন সৃষ্টি করতে হয়। এই মন যদি না থাকে, মুখের কথা যত মিষ্টি হোক না কেন, তার কাছ থেকে আপনি কিছু আশা করতে পারেন না। নগরবাসী, আপনারা কেমন আছেন? আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আপনারা আমাকে চিনতে পারছেন? বিপ্লব ভাই চিনতে পারছেন? আমি আপনাদের তাহেরী হুজুর। অনেক ওয়াজ করতে এসেছি। মা বোনরা অশ্রুসিক্ত নয়নে ওয়াজ শুনেছেন। যুবকদের সামনে যখন কবরের ওয়াজ, মা বাবার ওয়াজ, কারবালার ওয়াজ করি, তখন তারা অশ্রুসিক্ত নয়নে চোখের পানি ফেলে কান্না করে। আমার ভাইয়েরা, আজকে সেই ওয়াজের মানুষটি দাঁড়ে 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 বাড়ি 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 ঘুরে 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 মোমবাতির ভোট চাইতেছে। মোমবাতির প্রতীকের নির্বাচনের সুবাদে আপনাদের এলাকার মানুষের সাথে আমার বারবার দেখা হচ্ছে। সারা বাংলাদেশের অনেক জেলায় উপজেলায় আমি ওয়াজ করেছি। যেভাবে ডায়েরিতে বুক করেছি সেভাবে ডায়েরি মোতাবেক গিয়েছি। অনেকে যারা বলেন তাহের হুজুরকে পাওয়া যাবে কিনা, চুনারুঘাট মাধবপুর তো একদম আধ্যাত্মিক বিভাগে প্রবেশদ্বার, এখানে আপনারা পাওয়া লাগতো না, আমার নিজের সাধেই আমি পড়ে থাকবো। এই জন্য আল্লাহ যদি আপনাদের দোয়া এবং সমর্থনে এই মোমবাতির প্রতীকী যদি আমি প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, ইনশাআল্লাহ আপনি আমি আমরাই বাংলাদেশ। অনেকে বলেন যে হুজুর আপনি বড় বড় নেতাদের কাছে যান না কেন এবং তাদের সাথে যোগাযোগ করেন না কেন? আমি বলি যে একটি নেতার ভোটে প্রতিনিধি হয় না, মুক্তাদি ছাড়া ইমাম হওয়া যায় না।
ছাত্র ছাত্রী ছাড়া স্কুলের সৌন্দর্য শোভা পায় না। শ্রোতা মণ্ডলী ছাড়া বক্তা হওয়া যায় না এবং শ্রোতা মণ্ডলী ছাড়া ওয়াজের মাঠ শোভা পায় না। আমার ভাইয়েরা, আমি বলতে চাই, ভোটাররা এই সমাজের বড় শক্তি। একটা কোটিপতির ভোটের যে মূল্য, আমার এই তরুণ ছেলেটার ভোটের একই মূল্য। আর আচ্ছা, আমার আগে অনেক নেতৃবৃন্দ ছিল কিনা? অনেক নেতারা ছিল কিনা? ছিল। অনেকে আমাকে বলেন, তাহির হিসাবে মাধবপুর চুনারুঘাটের জন্য কি উন্নয়ন করছেন? কয়নি কয়নি কয়নি। এই কথাটা আমার না কইয়া যারা উপজেলার দায়িত্ব ছিল, যারা বিভিন্ন পদ পদবিতে ছিল, তাদেরকে জিগাইন যে আপনারা যে ভোট চাইতে আইছুন, কিতা করছুন? ঠিক আছে রে বেটা, আমার এমন ভাবে কয় মনে হয় যেন আমি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম।
যারা ছিল তাদের,
যারা ছিল তাদেরকে জবাব দিতে হবে। তবে আমি এতটুকু বইলা দিয়া যায়, যদি আল্লাহ যদি আমাকে দয়া করেন, এই বাখরনগরের যে রাস্তা দেখলাম এবং কয়েকটা গ্রামে দিতে কাউরা, দিতফোরা, পুরাই খোলা, তাহলে কত গুরুত্বপূর্ণ এলাকাগুলোর সংযোগ আমাদের মেইন রোডের সাথে।
পাঁচটা গ্রামের মেইন রাস্তা।
বুকটা কাইপা উঠলো না যে এতগুলো মানুষ অসুস্থ হলে যায় কিভাবে, একটা বিপদে পড়লে রাত্র নিষেধে যায় কিভাবে। একটি কত সুন্দর হাইওয়ে রোডের পাশে মাত্র 4-5 কিলোমিটার হবে না, এই জায়গাটার ভিতরেই যদি কাজ করা না হয়, তার মানে বুঝতে হবে তারা ডলার খেয়ে কালার পাল্টাইছে। আশ্বাস শুনতে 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 মানুষ তিক্ত হয়ে গেছে। এই জন্য আমার অনেকে বলে যে আপনি একটা স্কুল, মাদ্রাসা, কলেজ, রাস্তাঘাট করার ওয়াদা দেন। আমি বলছি সারা জীবন যে ওয়াদা শুনছো কতটুকু পাইছো? আমি কথা দিয়ে যাচ্ছি, বাখরনগর, কাওড়া এবং দিতপুরার পুরাই খোলার মানুষের দুঃখ ঘুচে যাবে যদি ইনশাআল্লাহ আমি আসতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মার্কা আসেনি রে, এই মার্কা জুড়ে বলো না রে, নগরে হবিগঞ্জে তারা শুনে
করতালি হবে।
মাধবপুরের বাগাসুরে, কুড়াইকোনার, কাহুরার, জিতপুরের, বাগানগরের,
ভাইরা, আপনারা কি আমার প্রতি বিশ্বাস আছে? যদি থাকে এবার একটা বিপ্লব ঘটাই দিবেন। টেহাওয়ালারা, পয়সাওয়ালারা, ক্ষমতাশীলওয়ালারা একটু দেখাই দিতাম কাম কেমন করেন লাগে। আরে শুধুমাত্র নিজের কাম করলে চলে না, জনগণের ভোট নিয়ে জনগণের কাম করন লাগে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সবাই আগামী 12ই ফেব্রুয়ারি সকাল সকাল গিয়ে মোমবাতি মার্কায় ভোট দিবেন। আশা করছি যদি আল্লাহ যদি আমাকে দয়া করেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং প্রতিহিংসার রাজনীতি বাখরনগর থেকে বন্ধ করে দেওয়া হবে। ভালোবাসার ভিত্তিতে আর সম্প্রীতির ভিত্তিতে সমাজ গঠন করা হবে ইনশাআল্লাহ। ধনী দরিদ্র কোনো বৈষম্য থাকবে না, বৈষম্য মুক্ত একটি সমাজ গঠন করা হবে। এবং আপনার যে নিরাপত্তাহীনতায় ভুগেন, এই দেশের সনাতন ধর্মীরা যারা আছেন প্রত্যেককে আমি আশ্বস্ত করে যাচ্ছি, চুনারুঘাট হবে সম্প্রীতির মডেল। সারা বাংলাদেশ এই আসনকে ফলো করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। যাক, আমাদের মার্কা কি? অন্যান্য দল যারা করে তাদের তো মার্কা আছে। যদি আমাদের ব্যাপারে কোনো মিসগাইড করে, কোনো ধরনের ভুল তথ্য দেয়, হ্যাঁ, তাইলে আপনারা বলবেন ঠিক আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনাদের জন্য অনেক মানবিক কথা, অনেক আধ্যাত্মিক কথা আমি বলেছি। আল্লাহর ওয়াস্তে আপনারা সকাল সকাল গিয়ে মোমবাতি মার্কায় ভোট দিবেন। হ্যাঁ, আপনার স্বামী যদি কোনো দলের পদ পদবিতে থাকে তাহলে তারে কইবেন যে তোমার ভোটটা তুমি দাও, আর আমি আর আমার জিফুত লাই দাঁড়াইতেছি মোমবাতির মধ্যে। অসুবিধা আর কি তা কইব, গর্ত ঠিক না হন লাগবে, ঠিক নিও।